সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব দিলরুবা ইসলাম, নির্বাহী কর্মকর্তা, নবাবগঞ্জ উপজেলা, Dhaka, তিনি মূল্যবান বক্তব্য প্রদান করছেন।
নবাবগঞ্জ উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষকবৃন্দ, শ্রদ্ধা অভিভাবকবৃন্দ, আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকারভাবে আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করার জন্য আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এত চমৎকার একটা অনুষ্ঠানে আমাকে অতিথি হিসেবে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন। ইতিপূর্বে আমি যতবার এই স্কুলে এসেছি, এই স্কুলের পরিবেশ এবং ছাত্রছাত্রীদের শৃঙ্খলা এবং যারা শিক্ষক মণ্ডলী আছেন তাদের আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে। আমি যেই কয়টা স্কুলে গিয়েছি এই স্কুলের উদাহরণ দিয়েছি। বর্তমানে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একটু অস্থিরতা চলছে। এই সময় অভিভাবক যারা আছেন, শিক্ষকবৃন্দ যারা আছেন এবং সর্বোপরি ছাত্রছাত্রী যারা আছেন তাদের ধৈর্য ধরতে হবে। এবং আমি অত্যন্ত আনন্দিত যে এই স্কুলের দিকে যখন তাকাই, এই স্কুলের আঙিনায় যখন আমি পা রাখি তখনই বোঝা যায় যে এই স্কুলের প্রত্যেকটা স্টেক হোল্ডার এই স্কুলটাকে কতটা ওন করেন, প্রতিষ্ঠাতা থেকে শুরু করে ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, অভিভাবকবৃন্দ। সর্বোপরি এই স্কুলের প্রধান শিক্ষককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে উনি অত্যন্ত স্কুলটাকে আগলে রেখেছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আশা করব যে বর্তমানে এই স্কুল যেইভাবে চলছে ভবিষ্যতেও এই স্কুলের উত্তরোত্তর সমৃদ্ধি ঘটবে এবং শিক্ষা দীক্ষা, সাংস্কৃতিক, খেলাধুলা প্রত্যেকটি ক্ষেত্রে যেমন এই স্কুল Dhaka জেলা তথা বিভাগে একটা তাদের কৃতিত্বের স্বাক্ষর রাখছে, ভবিষ্যতেও রাখবে এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও হয়তো বা একসময় এই স্কুলের ছাত্রছাত্রীদের সুনাম ছড়িয়ে পড়বে। এবং আমি অত্যন্ত গর্ববোধ করছি, ভবিষ্যতেও করবো যে এই স্কুলে একটা সময় আমি আসলে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি, এটা আমার একটা গর্বের জায়গা হবে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি এবং সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার উত্তরোত্তর সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
হয়ে যাবে। আমরা তার ঠিক পূর্ব মুহূর্ত দেখতে পাচ্ছি। অত্যন্ত চমৎকার একটা পরিবেশ আমাদের মাঠের মাঝখানে বিরাজ করছে এবং আমরা সবাই অপেক্ষায় আছি আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা কখন উদ্বোধন হবে। আমরা ঠিক তার পূর্ব মুহূর্তই দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর বেলুন এবং শান্তির প্রতীক পায়রা উড়িয়ে আমাদের আজকের অতিথিবৃন্দ আমাদের আজকের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করবে, উদ্বোধন ঘোষণা করবে।
ওইটা ছাড়েন না,
সবাই জোরে করতালি, জোরে করতালি। আমরা দেখতে পাচ্ছি আকাশে শান্তির প্রতীক পায়রা উড়ে গেল, সেই সাথে রং বেরঙের নানা রকমের বেলুন দেখতে পাচ্ছি।
ছেড়ে দেন স্যার, স্যার ছাড়েন স্যার, ছাড়ো ছাড়ো সব ছাড়ো, সব ছাড়ো।
অত্যন্ত সুন্দর একটা
বেলুন ছেড়ে দাও শিক্ষার্থীরা, বেলুন ছেড়ে দাও।
আনুষ্ঠানিকতা মধ্যে দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। রং বেরঙের নানা বেলুন আকাশে উড়ে যাচ্ছে। অত্যন্ত চমৎকার একটি দৃশ্য আমরা আকাশে দেখতে পাচ্ছি। সুন্দর সুন্দর রঙিন বেলুন, নানা রঙের রঙিন বেলুন উড়ে যাচ্ছে আকাশে অনেক উপরে, যা আমাদের আজকের এই অনুষ্ঠানের একটা অংশ ছিল এবং এই অনুষ্ঠানকে অনেক সৌন্দর্যমণ্ডিত করেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, পায়রা ও বেলুন উড়িয়ে, রং বেরঙের বেলুন উড়িয়ে এইমাত্র কলাকোপা কোকিলপ্যারী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 এর শুভ উদ্বোধন ঘোষণা করলেন অত্র উপজেলার অর্থাৎ নবাবগঞ্জ উপজেলার সম্মানিত নির্বাহী কর্মকর্তা জনাব দিলরুবা ইসলাম।
উদ্বোধনী অনুষ্ঠান দেখলাম, অত্যন্ত চমৎকার একটি উদ্বোধন অনুষ্ঠান। রং বেরঙের বেলুন, বিভিন্ন রঙের একটি কারুকাজ করা হয়েছে, অত্যন্ত চমৎকার।
সেই সাথে আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়ে গেল। দর্শক মণ্ডলী, সাথেই থাকুন।
এবং আজকের এই অনুষ্ঠান উদ্বোধন হয়ে গেল। আজকের এই
মাননীয় দিতে বলব করতালি, জোরে জোরে করতালি। প্রধান অতিথি 400 মিটার দৌড়ে হয়েছে মাসুমা আক্তার অষ্টম মল্লিকা।
আমি আরিয়ান হাসান চাঁদকে মঞ্চে শপথ বাক্য পাঠ করাবে।
তো কলাকোপা কোকিলপ্যারী উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়। এই বিদ্যালয়টি সর্বস্তরে এর সুনাম ছড়িয়ে আছে, আপনারা সকলেই জানেন। যার প্রতিধ্বনি আমরা আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে জানতে পেরেছি। তো আমি এজন্য সকলের কাছে কৃতজ্ঞ প্রধান শিক্ষক হিসেবে, এবং সেই সাথে আমি গর্বিত এরকম একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হতে।